আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেখেন আজকে কিন্তু একদম আপডেট 12টা জমজমের ডিজাইনে চলে আসলাম। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এইটাও কিন্তু সকলে যাচ্ছিলেন, এইটাও সকলে যাচ্ছিলেন। তারপরে এগুলা কিন্তু নতুন ডিজাইন, দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইন। তারপরে এটা কিন্তু রিস্টক হয়েছে, এটাও কিন্তু রিস্টক হয়েছে। অর্থাৎ যে কালারগুলো আপনারা বেশি চাচ্ছিলেন সেই কালারগুলো কিন্তু নিয়ে চলে আসলাম। অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে পাবেন এই ড্রেসগুলো। প্রাইস কিন্তু সেম আগের প্রাইসে থাকবে, প্রাইসটা বলেই দিব, জাস্ট একটু সাথেই থাকুন। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর আপডেট কালেকশনগুলো। থাকবে হচ্ছে আপনার first one colour, first one dress, অসাধারণ কালারের সাথে পাচ্ছেন। দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। তারপরে কিন্তু থাকবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক পার্টটা, এটা থাকবে হাতার কাপড়টা আলাদা থাকবে কিন্তু হাতার কাপড়টা। থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, কালারফুল একটা দোপাট্টা থাকবে, অরেঞ্জ কালারের সাথে কন্ট্রাস্টে থাকবে। ফুলফিল ড্রেসটা থাকবে হচ্ছে এটা, এক কথা অসাধারণ। এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে পেয়ে যাবেন। এটা থাকবে প্যান্টের কাপড়টা, এটা থাকবে অল ওভার ড্রেসটা, প্রাইস 800 টাকা। তারপরে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দোপাট্টা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস, এইটাও সেম প্রাইস। এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্টের সাথে থাকবে, প্যান্টের কাপড়টাও জোস, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। বডি থাকবে 60 প্লাস, লং থাকবে কিন্তু 48 প্লাস। পরে এটা থাকবে এনাদের একটা কালার কন্ট্রাস্ট, এইটাও সুন্দর, ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে ফেলেন। এটা থাকবে ডিফারেন্ট একটা কালার কন্ট্রাস্ট, এইটাও সুন্দর, এটাও চাইলে পারচেজ করতে পারবেন। এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এটাও থাকবে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র 800 টাকা। তারপর হোলসেল নিলে অবশ্যই প্রাইসটা কমে আসবে। এটা থাকবে অনলাইনে সব থেকে ভাইরাল একটা কালার, সব থেকে ভাইরাল একটা ডিজাইন। এগুলা কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে অবশ্যই ড্রেসটা সোল্ড আউট হয়ে যায়, যার কারণে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। বিস্কিট কালারের ভিতর বিস্কিট কালার, এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু প্রাইস মাত্র 800 টাকা। এটা থাকবে খুবই সুন্দর একটা আঙ্গুর কালারের ভিতর, মাশাআল্লাহ, এটাও কিন্তু জোস, এটাও কিন্তু সেম প্রাইস। থাকবে খুবই সুন্দর একটা বিস্কিট কালার, এটাও কিন্তু জোস। এগুলা যদি যান অবশ্যই কিন্তু আপনি হোলসেল নিতে পারবেন। হোলসেল নিতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। থাকবে আজকের video last on dress, last on colour, এটা কিন্তু সকলের পছন্দের, ব্ল্যাকের সাথে কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট, মাশাআল্লাহ, এটাও ফার্স্ট ক্লাস। প্রাইস থাকবে মাত্র 800 টাকা। তারপরে যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা তো অবশ্যই কমে আসবে। হোলসেল নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।